অবশেষে ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা করল bjp. অভিষেকের বিরুদ্ধে লড়াই অভিজিতের। সমস্ত জল্পনার অবসান, ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা করল bjp. একমাত্র এই আসনে প্রার্থী দেওয়া বাকি ছিল ভারতীয় জনতা পার্টির। এবার সেই আসনে প্রার্থী দিয়ে দেওয়া হলো গেরুয়া শিবিরের পক্ষ থেকে। ডায়মন্ড হারবারের অভিজিৎ দাসকে প্রার্থী হিসেবে ঘোষণা করল bjp. অর্থাৎ ওই কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির টিকিটে লড়তে চলেছেন অভিজিৎ দাস। জানা গিয়েছে, অভিজিৎ দাসের শিক্ষাগত যোগ্যতা স্নাতক। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিলিব পাশ করার পর মিউসিকোলজিতে মাস্টার ডিগ্রি পাশ করেছেন তিনি। বঙ্গ রাজনীতিতে অভিজিৎ দাসের নাম সেভাবে পরিচিত না হলেও দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে তিনি চেনামুখ। একটা সময় দক্ষিণ 24 পরগনার বিজেপির জেলা সভাপতিও ছিলেন। অতীতে ভোটে লড়েছেন অভিজিৎ। এর আগে 2014 সালেও অভিষেকের বিরুদ্ধে লড়েছেন তিনি। সেই বছর 2 লাখের কিছু বেশি vote পান অভিজিৎ দাস। তবে 2019 সালে অভিজিৎ দাসকে আর টিকিট দেয়নি bjp. তার বদলে নীলাঞ্জন রায়কে প্রার্থী করে গেরুয়া শিবির এবার ফির একবার তার উপরে ভরসা রেখেছে দল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এর আগে দুবার ভোটে জিতে সাংসদ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার ওই কেন্দ্র থেকেই দাঁড়িয়েছেন তিনি। সেক্ষেত্রে ওই কেন্দ্রে বিজেপির তরফে কাকে দাঁড় করানো হবে তা নিয়ে ব্যাপক জল্পনা ছিল রাজনৈতিক মহলে। ওই কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করতে এত কেন দেরি করছে bjp, উঠেছিল সেই প্রশ্ন। যদিও বিজেপির তরফে থেকে কোনো সময় বলা হয়নি ওই কেন্দ্রে প্রার্থী ঘোষণার ক্ষেত্রে কোনো রকম চমক থাকতে পারে। আবার কখনো বা বলা হয় ওই কেন্দ্রে vote অনেক দেরিতে, তাই যথাসময়ে দলের তরফে নাম ঘোষণা করা হবে। যদিও তৃণমূল অবশ্যই এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি। ডায়মন্ড হারবারে bjp প্রার্থী দিতে পারছে না বলে কটাক্ষ ধেয়ে আসতে থাকে তৃণমূলের পক্ষ থেকে। এদিকে কিছু মাস আগে থেকে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হতে পারেন বলে শোনা যাচ্ছিল, যদিও শেষ পর্যন্ত তিনি ওই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ওই কেন্দ্রতে মজনু লস্করকে দাঁড় করিয়েছে আইএসএফ। অন্যদিকে নওশাদ এই নির্বাচনেই প্রতিদ্বন্দ্বিতা করছেন না বলে জানা গিয়েছে। এদিকে ওই কেন্দ্রে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে বামেরাও। বামফ্রন্টের তরফ থেকে ওই কেন্দ্রে প্রতিকুর রহমানের নাম ঘোষণা করা হয়েছে। তো এবার ডায়মন্ড হারবার কার দখলে? অভিষেক বন্দ্যোপাধ্যায় না অভিজিৎ দাস না বামফ্রন্টের তরফ থেকে দাঁড়ানো প্রতিকুর রহমানের? তো আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।